Hi guys, আসসালামু আলাইকুম, it's me Jannatul Ferdous Lizan. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন।
তো বরাবর মতো এবারও আমি Shopping vlog নিয়ে আসছি। অ্যান্ড আজকে যাচ্ছি হচ্ছে আম্মু, আমি আর আমার ছোটো বোন নাবিলা। তো আমরা রিক্সাতে চলে আসছি অ্যান্ড ফাইনালি আমরা শপিং মলেও চলে আসছি। অ্যান্ড এখানে আসার পর মানে ভালো লাগতেছিল, আম্মু নিচে কিছু কেনাকাটা করতেছিল অ্যান্ড আমি উপরে আমার ছোটো বোনকে নিয়ে এদিকে খেলার জন্য আসছি, কারণ এখানে একটা প্লেস আছে ছোট করে যেখানে ছোট বাচ্চা তারা খেলে। সেখানে আমার ছোট বোনও খেলতেছিল। আমার মনে আছে যখন আমি ছোট ছিলাম তখন আমিও এই জায়গায় এসে এসে খেলতাম। আজকে হচ্ছে এখন আমরা তো আমি তো আর খেলতে পারবো না, তাই আমার ছোটো বোন খেলতেছে দেখেন। অ্যান্ড অনেকদিন পর যেহেতু আসছি তাই আমার ছোটো বোনও অনেক এক্সাইটেড ছিল খেলার জন্য, তো ওইটাতে খেলতেছে এই রাইড এটাতে। অ্যান্ড I know আপনারা অনেকে হয়তো টিকটকও দেখে ফেলছেন এই নিয়ে। অ্যান্ড আমার আম্মু নিচের থেকে উপরে আসছে এখন, এসে মানে দেখতেছিল সব কিছু, মানে আমার ছোটো বোনকে নিয়ে যাওয়ার জন্য। অ্যান্ড আমরা এখন চলে যাচ্ছি। আমার আম্মু শপিং করছে, আমিও কিছু একটা কিনছি, মানে আমার আম্মু তখন নিচের থেকে যেগুলো কিনছিল একটা আমাকে ধরাই দিছে, অ্যান্ড আম্মু ওইদিকে কিনছে আমার ছোটো ভাইয়ের জন্য জুতা অ্যান্ড আরও কী কী। দেন হচ্ছে যে দেন হচ্ছে এখন আমরা নিচে নেমে আসছি। আমরা ছিলাম দুই তলায়, এখন হচ্ছে আমরা নিচে নেমে আসছি। অ্যান্ড এখন আমরা আবার যাচ্ছি আমাদের ঘরে, কারণ মানে এখানে অনেকক্ষণ ছিলাম বাট সেগুলো ভিডিও করা হয় নাই, সো that's why. তো ফাইনালি আমরা চলে আসছি, এসে দেখি কারেন্ট নাই, বা কেমনটা লাগে আপনারাই বলেন। আর আমরা এদিকে থেকে অনেক কিছু কিনছি যেগুলো আপনাদেরকে দেখাবো, বাট ভিডিওতে দেখাইতে পারি নাই, so I am very very sorry, but সমস্যা নেই, আপনারা তো এখন দেখবেনই কী কী কিনছি না কিনছি। তো আসলে চাইছিলাম যে একটা দুইটা কেনার জন্য এরকমই কিনছি। তো তো চলেন আপনারাও দেখেন। আর এখানে হচ্ছে আমি পিঠাও কিনে ফেলছিলাম, মানে আমার আম্মু কিনে দিছে আমাকে আর আমার ছোটো বোন নাবিলাকে। So yeah, let's go.
Hi guys, তো চলে আসছি হচ্ছে আমি বাসায়। অ্যান্ড দেখেন হঠাৎ করে মামা তারাও চলে আসছে, আমাদেরকে বলে নাই, সারপ্রাইজ দিছে। চিপস টিপস এসব নিয়ে আসছে, কোক আরো অনেক কিছু। তো এগুলো হচ্ছে আমার শপিং, আরও আছে, এগুলো আমি দেখতেছি না কেন ওই রুমে, তো আগে আমি এগুলোই দেখাই। সো এটা হচ্ছে যে আমার জামা, তো আপনারা দেখে ফেলবেন কয়েকদিন পর, ভেরি সুন। এ দেখে নিন, এটা হচ্ছে আমার জামা, two piece, maybe two piece. দেখছেন, এটা হচ্ছে, অ্যান্ড এটা হচ্ছে প্যান্ট।
দেখুন নিচে এমন টাইপের আলিয়া কাট, আলিয়া কাট। দেন এটা হচ্ছে যে ওইটা হচ্ছে যে এক হাজার ওয়ান ওয়ান কত টাকা দিয়ে কিনছিলাম, ও আটশো টাকা দিয়ে কিনছিলাম। দেন হচ্ছে এইটা, এটা দিয়ে মানে শিলানো নাই, এটা শিলাবো। এটা কিনছি হচ্ছে যে চারশো টাকা দিয়ে, দেখছেন। দেন হচ্ছে আমার মায়ের জন্য এইটা কিনছি। আসলে এটা আগে থেকে খুলে ফেলছে আমার কাজিনরা। এই হচ্ছে আমার ভাইয়ের ফার্স্ট জুতা, সুন্দর আছে তাই না, অনেক কিউট। অ্যান্ড আমরা গেছি হচ্ছে আম্মু, আমি অ্যান্ড আমার ছোট বোন নাবিলা। মাইনকে ঘরে রাখি গেছি রিমু, ইশিকা ওদের কাছে। সো গাইস কেমন লাগছে ভিডিও অবশ্যই বলবেন। সো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেন, কমেন্ট করে দেন নেক্সট ভিডিও কোনটা আনবো। So bye bye.